আন্যং হাসছে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে অসম্মান করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। আর চলো শুরু করছি ক্যাপ্টেন জিয়ন। আগেই বলে রাখি, স্টোরিটা যেরকম আছে আমি ঠিক সেরকমই দেবো, বিএল আছে বিএলই দেবো, কারণ স্টোরিটা যদি সবকিছু আমি চেঞ্জ করি তো স্টোরিটা অতটাও ভালো লাগবে না। আমি জাস্ট এটার বাংলা অনুবাদটাই করব। তো স্টোরিটা যেমন আছে তোমরা সেভাবেই এটাকে ভালোবেসো। আর আমার কাছে স্টোরিটা অসম্ভব ভালো লেগেছে, তো প্লিজ এটা নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করো না, ওকে? ভালো না লাগলে স্কিপ করো। তো চলো শুরু করা যাক। কোথায় তুমি তে? I am sorry mini, আমি এই ইতিহাসের ক্লাসে যোগ দিতে পারবো না, আমার ভালো লাগে না। উফ, তুমি না বড্ড বোকা। একটু আগেই আমি তোমাকে তোমার ক্রাশের সাথে কথা বলতে দেখলাম, আর এখন তুমি বলছো তোমার ভালো লাগছে না। উফ, ওটাকে গোপন রাখো। দেখো তুমি আবার ক্লাসটা এড়িয়ে যাচ্ছ, এটা কিন্তু একদম ঠিক নয়। যাও ক্লাসে যাও। আজ আমার রিপোর্ট করার কথা ছিল, আমার এসব তৈরিই করা হয়নি। তুমি কি বন্ধু? আমাদের শিক্ষক এটা প্রস্তুত করার জন্য তোমাকে এক সপ্তাহ সময় দিয়েছিল, আর তুমি বলছো এটা এখনো প্রস্তুত হয়নি। ও মাই গড, শোনো না, আমি ইতিহাসকে বড্ড বেশি ঘৃণা করি, বড্ড বিরক্তিকর লাগে। আমার তো ফ্যাশন ডিজাইনার হওয়ার শখ, সেটা নিয়ে আমি পড়াশোনা করছি। ইতিহাসবিদ হওয়ার কোনো শখ আমার নয়। আমি কি আমার ডিজাইন তৈরি করার জন্য এসব ইতিহাসের ব্যবহার করব? কখনো না। তুমি আমার সবথেকে প্রিয় বন্ধু, কিন্তু আমি কিন্তু এসব একদম সহ্য করব না। তুমি এই কাজটা অনেকবার করেছো, আর এটা যথেষ্ট ছিল। জিমিন প্লিজ না। কিছুক্ষণ পরে, মিস্টার কিম, আমার অফিসে এই মুহূর্তে আসো, তোমাকে অনেক প্রয়োজন। What the, কি হতে চলেছে কি আমার সাথে? তে অফিসে যাওয়ার পর মিসেস মিন বললেন, আমি শুনতে পেলাম তুমি নাকি আমার ক্লাস এড়িয়ে যাচ্ছ। তে মাথা নিচু করে ইতিহাসের অধ্যাপকের সামনে চুপ করে দাঁড়িয়ে রইল। তে জানতো এক না একদিন অধ্যাপক সেটা জানতে পারবেই, তবে সেই দিনটা যে আজই হবে সেটা সে বুঝতে পারেনি। মিস্টার কিম, আমাকে তোমার রিপোর্টগুলো দেখাও। আমি না আসলে ক্লাসটা এড়িয়ে চলেছি কারণ আমার রিপোর্টগুলো আমার কাছে নেই, সেগুলো আমি বাড়িতেই ফেলে এসেছি। তাই নাকি? তুমি সত্যিই সেটা বাড়িতে রেখে এসেছো না সেটা প্রস্তুতি করোনি? তে নিচের দিকে তাকিয়ে রইল, সে বড্ড অস্বস্তি বোধ করছিল। মিসেস মিন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, মিস্টার কিম, তুমি অনেক পরিশ্রমী একটা ছাত্র, কিন্তু আমি জানতাম না তুমি এরকম। রুমের ভিতরে কিছুক্ষণ নীরবতা রাজত্ব করলো। তে অনেক নার্ভাস বোধ করছিল।
কারণ সে জানে না এরপর কি হতে চলেছে। দেখো, তোমাকে আমি একটা বিশেষ অ্যাসাইনমেন্ট দেব। তে মনে মনে ভাবে, উফ, সব শাস্তির জন্য কেন এই অ্যাসাইনমেন্টই থাকে। আমি চাই তুমি ক্যাপ্টেন জিয়ন সম্পর্কে গবেষণা করো, তার সাথে সত্যিকার অর্থে কি হয়েছিল আর তাকে কেন আমাদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছিল সেই সম্পর্কে তুমি গবেষণা করবে। তোমাকে আমি 1 মাস সময় দিচ্ছি। ক্যাপ্টেন জিয়নের সম্পর্কে ইতিহাসবিদরাও ঠিকমতো জানতো না, আমি কিভাবে? আমার একটা রিপোর্ট দরকার, আর এটাই তোমার শাস্তি। এখন তুমি যেতে পারো। তে বাইরে গিয়ে দেখলো জিমিন দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। হয়তো সে সবটাই শুনেছে। তে, এটা তুমি করেছো তাই না? জিমিন চুপ করে দাঁড়িয়ে রইল। তোমার জন্য আমাকে আর একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে বলে তে একটু কান্নারত গলায় বলল, তুমি কি আসলেই আমার বেস্ট ফ্রেন্ড? জিমিন বেশ বিরক্ত বোধ করলো। তুমি কি এখন আমাদের বন্ধুত্ব নিয়েও প্রশ্ন করবে? আমি এই কাজটা করেছি কারণ আমি তোমার সেরাটাই দেখতে চাই। ও রিয়েলি? তুমি আমার সেরাটাই দেখতে চাও? তুমি শুধু আমার বন্ধু, আমার বাবা মা নও। তোমার কোনো অধিকার নেই আমার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার, বলে তে চলে যায়। জিমিন তের কথাটা শুনে প্রায় কান্না করে দিয়েছিল। আমি কি তার এতটাই খারাপ বন্ধু? 1 মাস পর তে সবেমাত্র তার দুপুরের খাবারটা শেষ করেছে। দুপুর 12টা বাজে এবং সমস্ত স্টাফরা বিরতিতে আছে। 1 মাস কেটে গেছে, কিন্তু তে এখনো পর্যন্ত জিমিনের সাথে কথা বলেনি। সে এখনো মনে করে জিমিনের সাথে এখনই কথা বলাটা ঠিক হবে না, কিন্তু অপরদিকে জিমিনকে সে বড্ড মিসও করে। অবশ্য কেনই বা করবে না, 7 দিনে 24 ঘন্টাই তারা একসাথে থাকে, ছোট থেকে একসাথেই বেড়ে উঠেছে তারা। তে তো এটা ভেবে খুশি হয় যে জিমিন তার বেস্ট ফ্রেন্ড। তে একটা দীর্ঘশ্বাস ফেলে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে। তে লাইব্রেরিতেই বসেছিল, দেখতে পেল মিসেস মিন তার দিকেই এগিয়ে আসছেন। নিঃশ্বাসের নিচে অভিশাপ দিয়ে তে মনে মনে বলল, আজকে না আমার রিপোর্ট জমা দেওয়ার দিন ছিল, আমি তো কিছুই তৈরি করিনি। তে ধীরে ধীরে ওনাকে এড়িয়ে চলে যেতে চাইছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মিসেস মিন তাকে ডাক দিলেন। মিস্টার কিম, আমি তোমাকেই খুঁজছিলাম। কেন? কেন তুমি জানো না? তোমার রিপোর্টগুলো আমার দরকার। আসলে আমি সেটা এখনো তৈরি করিনি। তে নিচের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলল, আমার কাছে তোমাকে বলার মতো কোনো শব্দই নেই। আমি তোমাকে অনেকটা সময় দিয়েছিলাম, কিন্তু তুমি সেটা এখনো তৈরি করোনি। তে চুপচাপ দাঁড়িয়ে রইল। এটাই তোমার শেষ সুযোগ, তোমাকে আরো 1 মাস আমি সময় দিলাম। এর মধ্যে যদি তুমি রিপোর্ট জমা না করো তাহলে আমি দুঃখিত, তোমার নামে আমি প্রিন্সিপালের অফিসে রিপোর্ট করব, বলে উনি চলে যান। প্রিন্সিপালের রুমে? ও না না, এটা হতে পারে না। এই সামান্য একটা বিষয়ের জন্য প্রিন্সিপালের কাছে রিপোর্ট করবে? আমি হাই স্কুল থেকে এই পর্যন্ত একটা ভালো রেকর্ড বজায় রেখেছি। উফ, আর ভালো লাগছে না, বলে তে একটা দীর্ঘশ্বাস ফেললো এবং দৌড়তে দৌড়তে সে কোথায় যাচ্ছিল সে নিজেও জানে না। সে শুধু তার পা তাকে যেদিকে নিয়ে যাচ্ছিল সেদিকেই যাচ্ছিল। সে চিৎকার করে কান্না করতে চাইছিল এবং হাতের কাছে যা পাচ্ছিল ভেঙে দিতে চাইছিল।
তার একই সাথে প্রচণ্ড রাগ এবং দুঃখ বোধ করলো। ইতিহাস একটি সহজ বিষয় মাত্র, তবে তার এই বিষয়ে কোনো আগ্রহই নেই। সে দৌড়তে দৌড়তে ছাদে পৌঁছলো। সেখানে কেউ নেই। তে এখান থেকে বাইরে সবকিছুই দেখতে পায়। এটা তার কলেজের চতুর্থ বর্ষ। সে প্রায় স্নাতক শেষ করতে চলেছে। তবে উফ, আমি আশা করি আমি যদি সেই বছরে থাকতাম যে বছরে ক্যাপ্টেন জিয়ন ছিলেন, তাহলে আর আমাকে এরকম একটা খারাপ অ্যাসাইনমেন্ট করতেই হতো না। তে চিৎকার করে বলে উঠল। তার সময় কেটে গেল এবং তার চোখের জলও প্রায় শুকিয়ে এসেছে। সে ভাবল এটা হয়তো তার সময়ের একটা দুর্বলতা ছিল। তে লক্ষ্য করলো একটু পরেই তার আর্ট ক্লাস শুরু হবে, কিন্তু তার একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। সে দৌড়াতে পারছে না। সে আস্তে আস্তে নিচে তৃতীয় তলায় পৌঁছালো। তার কাছে বড্ড অদ্ভুত লাগছিল, কারণ এখানে সবকিছুই কেমন যেন শান্ত। এটি এত শান্ত তো কখনো থাকে না। ক্লাসরুমের দরজাগুলো বন্ধ ছিল। তার কাছে সবটাই বড্ড অদ্ভুত লাগছিল। ক্লাসরুমের দরজা দেখতে বড়ই অদ্ভুত লাগছে। কাঠের একটা খসখসে দরজা। তে দরজা ঠেলে ভেতরে গেল। দেখলো ভেতরে কেউ নেই। ভেতরে একটা ডাবল বেডেড বিছানা এবং ব্যাগ। তে ভ্রু কুঁচকে বলল, সম্ভবত হয়তো সে ভুল রুমে চলে এসেছে। কিন্তু না, এটাই তো তার ক্লাসরুমের নাম্বার। এটা তো খুবই পরিষ্কার তার কাছে। শিক্ষকদের অজান্তে ক্লাসরুমে তো সরানোর কোনো উপায় নেই। আর এখানে বিছানার ব্যাগই বা কেন থাকবে? এটা তো স্কুল, কোনো কেবিন তো নয়। তে চারপাশে তাকিয়ে বড্ড অস্থির অনুভব করছিল, কারণ এখানে অনেকটা শান্ত। মনে হচ্ছে এখানে সে ছাড়া যেন আর কেউই নেই। এখানে এইসব ঐতিহ্যবাহী হাঙ্গুল কেন? তে নিজেকেই প্রশ্ন করলো। সে এগুলো আগে কখনোই দেখেনি। তাই সে হলওয়েতে হাঁটার সিদ্ধান্ত নিল। সেখানে সত্যি সত্যিই কেউ নেই এবং সে কোনো ছাত্রকেও দেখতে পেল না। সে মনে বড় ভয় পেতে শুরু করলো। উফ, এখানে যদি জিমিন থাকতো। তার প্রচন্ড কান্না পাচ্ছে। সে যেন হারিয়ে যাচ্ছে। সে যখনই হারিয়ে যায় তখনই জিমিন ছিল তার জন্য। এসব ভাবতে ভাবতে হাঁটতেই কারোর সাথে তার ধাক্কা লাগে। আমি দুঃখিত বলে সে চলে যেতে লাগলো। থামো, তুমি কে? তে পেছন ঘুরে দেখলো একজন সৈনিক। স্যার, আমি একজন স্টুডেন্ট। সৈনিক তার বন্দুক প্রস্তুত করছে। তুমি একজন স্টুডেন্ট? অজুহাত দেওয়ার আর জায়গা পেলে না? আমি সত্যিই বলছি, আমি একজন স্টুডেন্ট। আপনার হাত ওপরে করুন আর কাউকে ফোন করার চেষ্টাও করবেন না। সৈনিক একটা রেডিও বের করে কাউকে বলল, এখানে একজন গুপ্তচর পাওয়া গেছে, তাড়াতাড়ি একদল সৈনিক পাঠিয়ে দিন। আমি আবারও বলছি, আমি কোনো গুপ্তচর নয়, আমি একজন স্টুডেন্ট। তের চোখে জল ছলছল করছে। সে দৌড়ে পালিয়ে যেতে যাচ্ছিল, কিন্তু সেটাও হলো না। আর এক সৈনিক এসে তাকে ধরে ফেললো। আমি এখন কি করব? আমাকে কি মেরে ফেলা হবে? হঠাৎ একজন এসে চিৎকার করে বলে উঠল। সাথে তে একটু ভয় পেয়ে পড়েই যাচ্ছিল একজন সৈনিকের গায়ের ওপর।
তে মাথা উঁচু করে সেই ব্যক্তিটিকে দেখে অবাক হয়ে যায়। সেই ব্যক্তিটি তাকে ধরে তুলছিল, কিন্তু তে সেদিকে কোনো খেয়ালই নেই। ক্যাপ্টেন বলে সবাই তাকে স্যালুট করলো। আমি একে তৃতীয় তলায় পেয়েছি। আমার মনে হয় আমাদের ওপর গুপ্তচর বৃত্তি করছে। আমি তোমাদের আর কতবার বলবো আমি কোনো গুপ্তচর নই। তাকে আমরা ধরে ফেলেছি এবং সে জানে আমাদের কাছ থেকে সে পালাতে পারবে না, তারপরেও সে পালানোর চেষ্টা করছে। ওকে তদন্ত করো। একটা ঠান্ডা গলার স্বর পাওয়া গেল। গলার আওয়াজে তের মনটাও ঠান্ডা হয়ে গেল। সে আক্ষরিক অর্থে চুপ হয়ে গেছে, কারণ সে বিশ্বাসই করতে পারছিল না যে ক্যাপ্টেন জিওনের গলার আওয়াজ সে শুনেছে। সে মনে মনে ভাবে, তবে কি সে মরেনি? তে এখনো তাদের খপ্পর থেকে বাঁচতে চাচ্ছে, তবে সে ব্যর্থ। সবাই একটা রুমে পৌঁছালো। দেখে মনে হচ্ছে এখানে তদন্ত এলাকা। এখানে কথোপকথন রেকর্ডও করা হয় এবং সম্ভবত জিজ্ঞাসাবাদও করা হবে তেকে। একটি কাঠের চেয়ারে তাকে বসানো হলো। চেয়ারের পেছনে তার হাতটা বেঁধে দেওয়া হয়েছে। আমাকে ছেড়ে দাও। তে কাঁদছিল। তার হাতে প্রচন্ড ব্যথা অনুভব হচ্ছিল, কারণ দড়িটা খুব শক্ত করে বাঁধা ছিল। ক্যাপ্টেন জিয়ন রুমে ঢুকলে তে চিৎকার করা শুরু করে। তার প্রচন্ড ভয় হচ্ছিল আর বিভ্রান্ত বোধও হচ্ছিল। আপনার নাম বলুন। তে মুখ তো খুলল, কিন্তু কোনো কথা বের হলো না। তার গলা যেন শুকিয়ে গেছে, কেন সে জানে না। কেন আমি তোমাকে আমার নাম বলবো? তে অনেক কষ্ট করে কথাটা বলে। ক্যাপ্টেন জিয়ন তার দিকে বন্দুক তাক করে। তে ভয় পেয়ে যায়। তোমাকে এখানে কে পাঠিয়েছে? তোমার বস কে? এসব শুনে তে আরো বেশি নার্ভাস বোধ করলো। তার মনে হচ্ছে সে এখনই মারা পড়বে। আমি কোনো গুপ্তচর নই। আমার মতো একটা সুন্দর মানুষ কি কখনো দেখেছেন গুপ্তচর হতে? তে একটু অভিনয় করতে চেয়েছিল, মনে করেছিল হয়তো এতে কাজ হবে, কিন্তু বুঝলো এতে কোনো কাজ হবে না। ক্যাপ্টেন জিয়ন jungkook বন্ধুদের ট্রিগার টেনে তের পেছনে দেয়ালে একটা গুলি করলো। তে ভয়ে এবার কান্না করে দিয়েছে। তার মনে হচ্ছে এক্ষুনি বোধহয় সে মারা পড়বে। আপনি যদি সত্যি বলেন তাহলে আপনাকে আঘাত করব না এবং বন্দুক নিজের জায়গায় রেখে দেব। তুমি কে? ও আমার ছেলে। কথাটা শুনে সবাই পেছন ঘুরে দেখে একজন বৃদ্ধ রাগী লোক সৈনিক ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে। সবাই তাকে সম্মান করলো। ও জেনারেল কিম, আমি দুঃখিত, আমি জানতাম না যে ইনি আপনার ছেলে। ওকে খুলে দাও, জেনারেল হুকুম দিল এবং সাথে সাথে তেকে খুলে দেওয়া হলো। দেখেছো তো, আমি কোনো গুপ্তচর নয় বলে তে মুখ ভাঙালো এবং jungkook রাগী চোখে তার দিকে যেটা দেখে তে চুপ করে গেল। তোমরা তোমাদের কাজে ফিরে যাও, আমি ওকে নিয়ে বাড়িতে ফিরবো। আর ক্যাপ্টেন জিয়ন jungkook, তুমি আমার অফিসে এসো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। আচ্ছা স্যার। তে মনে মনে ভাবছে, এই মুহূর্তে তার সাথে কি ঘটে গেল? আমি তো তার ছেলে নই, কিন্তু তারপরও সে আমাকে ছেলে বলে কেন দাবি করছে?
আর তিনি বললেন তিনি আমাকে তার বাড়িতে নিয়ে যাবেন। সবকিছুই শুনে তো সত্যিই মনে হচ্ছে। উফ, কি হচ্ছে কি আমার সাথে? আর একটু হলে মনে হচ্ছিল আমি মরেই যাব। আচ্ছা, এই যে ক্যাপ্টেন জিয়নের যে রোল প্লে করছে, তাকে তো হুবহু দেখতে ক্যাপ্টেন জিয়ন jungkook এর মতোই। আর সবকিছু এত আলাদা আলাদা পুরনো গেছের কেন মনে হচ্ছে? হে ঈশ্বর! এরপর taehyungকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। taehyung, তুমি এসেছো? তোমার বাবা আমাকে বললেন তোমার কি হয়েছে, তুমি ঠিক আছো তো? একজন ছুটে এলেন তের কাছে। তাকে দেখতে অনেক সুন্দর, বয়স 40-এর মতন। তে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। এই অনুভূতি তার বড্ড চেনা মনে হচ্ছে। এটি তার একটি ভুলে যাওয়া স্মৃতির মধ্যে বড্ড পরিচিত। মা! তের মা এসে তাকে জড়িয়ে ধরল। তুমি কি ক্ষুধার্ত? এসো, তোমার জন্য আমি রান্না করেছি। কিন্তু তে তা অনুসরণ করেনি। নিথর দেহের মতো চুপ করে দাঁড়িয়ে কান্না করছে। তের ভাইয়ের জন্মের পর তার মা মারা গিয়েছেন এবং সে কখনো মায়ের ভালোবাসা অনুভব করেনি। আর এখন তার সামনে তার মা দাঁড়িয়ে আছে। সে তো অবাক হয়ে গেছে। তে তার মাকে অনেক বেশি মিস করে। সে ধীরে ধীরে গিয়ে চেয়ার টেবিলে বসলো আর মায়ের দিকে তাকিয়ে রইল। সে তো বিশ্বাসই করতে পারছে না। আচ্ছা, আমি কি কোনো স্বপ্ন দেখছি? যদি সত্যি এটা কোনো স্বপ্ন হয়ে থাকে, এ স্বপ্ন যেন কখনো না ভাঙে। কি হয়েছে কি তোমার? তেকে কান্না করতে দেখে তের মা বলল, কিছু না মা, আমি শুধু তোমাকে অনেক মিস করেছি। তের মা একটু হাসলো। তুমি এরকম অদ্ভুত আচরণ কেন করছো? বসো, খেতে বসো। তে খেতে বসলো। মা, তুমি এরকম ঐতিহ্যবাহী পোশাক হ্যান্ডবুক কেন পরে আছো? তের মা ভুরু কুঁচকে বললেন, এটা আমাদের জামা, কিন্তু তুমি এসব কি পরে আছো তে? মা, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তের মা একটু হাসলো, তারপর তার কাছে থাকা ফোনটির দিকে ইশারা করে বলল, এটা কি তোমার কাছে? তুমি জানো না এটা কি? তার মা বললেন, না তো। তে দীর্ঘশ্বাস ফেলে বলল, এটাকে সেলফোন বলা হয়, এটা যোগাযোগ করার জন্য ব্যবহার করা হয়। তের মা তো তের কথা কিছুই বুঝতে পারছে না। তিনি বললেন, এটা তুমি কোথায় পেলে? এর আগে তো এটা আমি কখনো দেখিনি। তে প্রচন্ড অবাক হলো। তে গিয়ে ক্যালেন্ডারের সামনে দাঁড়ালো। ক্যালেন্ডারের তারিখ চেক করতে গিয়ে সে অবাক হয়ে যায়। সে যা দেখছে সেটা কি সত্যি? এমনটা তো সে কখনো আশা করেনি। আমার সাথে কি সবাই মজা করছে নাকি? দেখো, যারা আমার সাথে মজা করছো দয়া করে মজা করাটা বন্ধ করো। এটা কোনো মজার বিষয় নয়। আমি কি সত্যি 1894 সালে ফিরে এসেছি? এটা কিভাবে সম্ভব? হে ঈশ্বর, আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা কি স্বপ্ন নাকি অন্য কিছু?
এই কয়েক বছরে আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, আমি আমার মাকে অনেক মিস করেছি, আর এখন সেই মা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি যদি সত্যি 1894 সালে থাকি তাহলে আমার বর্তমান সময় কি আছে? So guys, that's for today. তোমরা জানিও গল্পটা কেমন লাগছে আর আমি ঠিকমতো সেটা বলতে পারছি কিনা, কারণ আমি অনেক নার্ভাস। এটা একটা ইন্টারন্যাশনাল স্টোরি, আমি ঠিকমতো বাংলা সেটা এক্সপ্লেন করতে পারছি কিনা আমি জানি না। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো নিও।